আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বড় করি বড়। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ফতোয়ায়ে আলমগীরি কিতাবুল হজর মধ্যে আনছো, যে সময় কাবা শরীফ মানুষ মসজিদে হারামের মধ্যে গিয়া হামাইব, হামাইতে সময় ডাইন পাও হারাইতো আর পড়িত বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কথা বুঝছেন তো? হিঙ্গের গুলির মানুষ হিঙ্গের গুলি তাকিয়া আল্লাহর গড় হামাইতে যে ফোড়া ফোড়া হয়, যে দুরুদ ফোড়া হয়, ওগু পড়িতায় ভাগ্যবান নাই। সে তো বড় করি পড়িতা, জি হয়তো কইতে পারো, বড় করি তো পড়িতা। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নুবিরাল কমর লা ইউমকিনু সালাউ কামা কানা হাক্কু বা'দাল খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। وأحسن منك لم ترى قط عيني وأجمل منك لم تلد النساء خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء. صلى الله على محمد সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হাজিরিন, আমি আপনার সামনে আয়াত শরীফ পড়েছি আর বাকি হদিস পড়ছি, দুটা জিনিস সম্বন্ধে তোরা কইব। এর আগে একটা কথা কইতাম চাইয়া, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে 82টা জায়গার মধ্যে মানুষের নমাজের কথা কইছে, রাখিস নমাজ পড়ো 82টা, কিন্তু এক জায়গার মাঝে খালি কইছ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ও মুমিন সকল তোমরা নবীর উপরে দুরূদ শরীফ পড়ো এবং সম্মানের সহিত সালাম পড়ো, মাত্র এক জায়গাতে। কিন্তু মানুষে এই 82 জায়গার উপরে আমল কম করিয়া অগুর উপরে বেশি করে করে নি না না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা কইতে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ পড়া শুরু করে দে। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মানুষের মায়া আছে, মায়া থাকার কারণে মানুষে এই বুক পড়ো। তো আমি আগে কই লাইছি এক কিতাব, এই কিতাব কইছি না, ও কিতাবের নাম এখন কইয়া, এর আগে কইতাম চাইয়া আমরা যে বুজুর্গর লাগি এখানে আইছি Shingairkuri সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি, তাহলে আপনারা অলি মাননি? ও হেরা মানো না নি? আচ্ছা, না জানতাম চাইয়া বাবা তাহলে অলি মানো। তো দেখা যায় মানুষে যারে মানিলাই কইলাই তো আল্লাহ ওগু মানিলাই নাই। বাবু সানাইন নাসি আলাল মাইয়িত, ইমাম বুখারী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে এক অধ্যায় রচনা করছেন, ওনার মধ্যে আনছো হযরত ওনার মধ্যে উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি দারে কুতনি এক হাদিসের কিতাব ওখান থেকে এক রিওয়ায়াত আনছেন যে কোনো মানুষ যদি প্র্যাকটিক্যালি খারাপ হয় আর জনতা সমান মিয়া মানুষে যে কই মানুষ বাদলা বালা আমল খাসলত কিলা বলে বালা বালা তা কই না নি ফরিস্তা বলে কই আল্লাহ আমরা তো জানি তোমার ইগু বালা নাই বড় বেজুই, কিন্তু তোমার উম্মতে মুহাম্মদ ইয়ানু কইন বালা। ওই সময় আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমায় আমার হাবিবর উম্মত হলে বালা কইলেছেন, তোমরা করে বালা লেখিলা।
কইছেন এখন Shingairkuri সাহেব বালা মানুষ প্রমাণ জি। তো ই বালা মানুষ লগে কুটুমালা রাখলে নিজের লাভ হয় না ক্ষতি হয়? এর লাগি দিয়ে কেউ মন্ত্রী উন্ত্রী আইলে সামনে যে খালি উল্লাস দেয়, মানে বুঝবাইটা যে ওলা খাতির তার লগে মন্ত্রী। হ্যাঁ, খেনে লের বাদে চাকরি দেওয়ার নাম কইয়া টেকা লইতো, ইটা করতো ইটা করতো। হ্যাঁ, তো এর লাগে খালি তারে দি ঘুরে মন্ত্রী বুঝবাইটা সাংঘাতিক বালা। তো বালা মানুষের লগ লইলে মানুষ বালা হয়ে যায়। হিঙ্গাইরকুড়ি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির লগে আমরার মায়া আছে, এর লাগে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম হে আমরারে মায়া করবা ওলা নানি। বালা মানুষের লগে বুড়াই করলে আল্লাহ নারাজ হয়ে যায়। হযরত বাকি বিল্লাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার এক বুজুর্গ, তার নাতি সম্পর্কে একদিন একে কইল, এরে খালি খারায় আর দূর আমার বাকি বিল্লাহ বানাও না, বলে পারতে না, না না বানাইলাম মানে না। তাই দোল্লা দরিয়া আঞ্জা করি দোল্লা দরিয়া কইলা বঞ্জা বাকি বিল্লা। এখন সে বাকি বিল্লা আসল আর সে বাকি বিল্লা নকল চিনা যায় না। চূড়া পরে মানুষটা পড়তে পড়িয়া মারা গেছে, জারিতে পারছে না। ও বাকি বিল্লা রহমতুল্লাহ তাআলা আলাইহির এক মুসল্লা আসলো, মুসল্লার মাঝে একদিন এক বেটা ফাড়া মারি দিছে। আরো কে কইল এটা খোল্লা গিটারে বা এখান বাকি বিল্লা যাবর মুসল্লা। বলে হইলে কি হইল, ও কিতা হইলে তার কিতা করলি যা। কয়েকদিন বাদে বেটা মারা গেছে। ওই সময় তারে আরো জেনে জিগাইলা, তোর অবস্থা কিতা খবর? বলে আমার আব্বুইটা ভালো সময় এক কামে আমার সর্বনাশ হয়ে গেছে। বলে কিতা? বলে হযরত বাকি বিল্লাহ সাবর মুসল্লার মাঝে ফাড়া মারি দিছিলাম, এর লাগি আল্লাহ নারাজ হইয়া আমারে দুজখ দিলাইছে। বালা মানুষের লোকে মায়া রাখলে মানুষ বালা হয়, বালা মানুষের লোকে কুটুমালা রাখলে মানুষ বালা হয়। হ্যাঁ, কুটুমালা যার লোকে জেলা হয় মানুষ বালা হয়। একটা লাকড়ি যদি বাইয়া বাইয়া ফিরে আর অবু যদি লোয়া একটু মারো কিতা হইব, লোয়া লাকড়ি ডুবাই যাইব নি না। আর পাথর একটু যদি থাকে আর কাগজ একটা বান্ধিয়া দিলাও কিতা হইব, পাথর একটু উপরে উঠি যাইব নি, যাইব গিয়া। যার লগে যার কুটুমালা তার লগে তার ওলা হইব। আপনারা এটা মসুরি ডাল কত বিকে জানি না, হ্যাঁ আমরা এটা ধরো 100 100 150 ওলা বিকে, 100 180 ওলা বিকে। তো আপনার ডালির কেজি হইল নাই নি, কাগজের কেজি কত হইব? 10 টাকা, 20 টাকা। ডাল বান্ধিয়া দিতে কাগজ লাগে না নি? ওজন যে সময় তোলা হইব কিতা কাগজ বাদ দিয়া তোলা হইব নি? কাগজ হইতে তোলা হইব, হিও 80 টাকা বিকিল না নি? ডালির লগে কুটুমালা হইল, এর লাগি তার দাম বাড়ি গেল। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির দ্বারা এক কুকুর এক রইত তার রোজা দ্বারা তো বাঘ হইয়া থাকলো, তারে দি যায় বাঘরে সবে মানুষ বনর রাজা। একদিন হে তারে দিয়া বাঘর একটা বড় কি হইল, অন্য জানোয়ারে যদি পানি খাইলা সেইটা কি আর বাঘে পানি খায় না। আর যত জাত বুকা হোক না কেন হায় জ্বালা বেটিন যদি তখন সেইটা বেটিন ধরে ই ধরে না। হায়াতুল হায়ওয়ানিল কুবরা কিতাবের মধ্যে আল্লামা কামাল উদ্দিন দামিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, বাঘ বাবা আর কুত্তায় আর লড়িছে না, আসলো জেলা ওলা পড়ি রয়েছে। বাঘে বলল, এই তুমি কোনটা বুঝতে আসমানি, আমি বনর রাজা আর আমি অবাজি যাই আর একটা থাজিম আমারে করলে না। বলে খুব ভালো জানি তুমি বনর রাজা, এখানে ঠিক আছে। বলে তুমি কোনটা বুঝ ভাবনানি, আমি আব্দুল কাদের জিলানির দ্বারও উঠল। হ্যাঁ, বালা মানুষের লোকে কুটুমালা রাখলে মানুষ বালা হয়। হ্যাঁ, আর বাঘ মানুষের লোকে কুটুমালা রাখলে মানুষ মরে। এর লাগে আমরা সবে বিসমিল্লাহ সহিত পয়লা তিনবার কুল হুয়াল্লাহ পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমরা এই কুল হুয়াল্লাহ শরীফের সওয়াব আলা সর্বপ্রথম আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহে তৈয়বাত পৌঁছাই দেও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার হাবিব কাছে লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনা হল মাটি চলে গেছেন তান তান রুহের উপরে পৌঁছাই দেও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, বিল খুসুস Shingairkuri সাহেব তাআলা আলাইহি দুইবার পৌঁছাই দিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা যত বুজুর্গানের দিন হল আছেন আরহামুর রাহিমিন, আল্লাহ সহি তরিকার যত বুজুর্গ হল আছেন আল্লাহ তান তান রুহে তৈবার রূপে পৌঁছাই দিও ইয়া আল্লাহ। আমিন। ও ও আচ্ছা আচ্ছা, ও 500 টাকা মাদ্রাসা, মাদ্রাসা মানে আব্দুল রহিম, ও কোনো 500 টাকা মাদ্রাসা, ও এবারটা দৌড়াই দেওয়া আসলো বুঝিস। তো যাও, কুল হুয়াল্লাহ থোড়া বয়ানি দেই বুঝবাই। কুল হুয়াল্লাহু আহাদ এগুলো এখন সূরা ইখলাস, ইখলাসের মানা হইল সব জাত শিরিকটা কি পাক জানি, ওগুর নাম হইল ইখলাস, কোন জাত কোন অন্য নাই। ইগুরে বাংলা এখন একত্ববাদ, খেও খেও এখন একেশ্বরবাদ, ইগু ভুল, একেশ্বরবাদ ইগু ওইতো পারে না, ওইতো একত্ববাদ। আল্লাহ হাদিস শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, তার কাছে একদিন নালিশ গেল, ও আল্লাহর হাবিব বলছে আপনার এক সাহাবী আছেন খালি নামাজ পড়েন কুল হুয়াল্লাহু আহাদ দিয়া, কুল হুয়াল্লাহু আহাদ দিয়া খালি নামাজ পড়ো, আর কোন সূরা পড়োই না। আল্লাহর হাবিবে জিগাইলা, হাসানি তুমি ওলা পড়নি? জিও। তো খেনে তো ইয়া রাসূলুল্লাহ, আমার ভালো লাগে এইগুলো শুনতে সময়, কুল হুয়াল্লাহ পড়িতে সময় সূরাটার মাঝে আল্লাহর খালি বয়ানি, আল্লাহ যে এক অকাল কোয়া হইছে, কুল হুয়াল্লাহু আহাদ নবী কইতে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম হইয়া থাকলা এক, আল্লাহুস সামাদ, আল্লাহ হইয়া থাকলা বেনিয়াজ, কেউর কোনো ফুকই ভারতা কইনা। সামাদ শব্দরে নিয়া আপনার তাফসীর করছেন ইদখাল ফি উলুমিল কোরআনের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনে আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি, মান লা জাওফা লাহু, যার কোনো পেট নাই তাই হইয়া থাকলা সামাদ। লাম ইয়ালিদ, কারণে তাই পয়দা করেন না, ওয়ালাম ইউলাদ, কারোর কাছ থেকে তাই পয়দা হইছেন না, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর বরাবর আর কেউ নাই। এর লাগি আমার ভালো লাগে ওগু পড়ি। আল্লাহর হাবিবে কইলা, হাসবুকা, তুমি পড়ি যাও, ওকে তোমারে ছুটাইব। জানা রাখিও, কোনো মানুষে যদি কুল হুয়াল্লাহু আহাদ ব্যতীত আর বাকি সূরা পড়ে না, বাকি সূরা পারে না পড়িত, খালি কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে আস্তা জিন্দেগি আর নমাজ পড়ি যায় জানি, তার নমাজ হয়ে যাইব, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, আর খেয়ে জিগানি লাগতো না, তার নমাজ চলি যাইব, আস্তা জিন্দেগি যদি পড়ে কোনো অসুবিধা নেই। কুল হুয়াল্লাহু আহাদ বড় মারাত্মক সূরা, এত বেশি বালা সূরা তিনবার পড়িলে এক কোরআন শরীফ খতমের সওয়াব পাওয়া যায়। বুঝাইছনি?
এক কোরআন শরীফ খতমের সওয়াব পাওয়া যায়। এর লাগি যেটা ভাই হলে সকালে তিলাওয়াত জানো না, কোরআন শরীফ পড়া জানো না, তাই কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পড়িলেও এক কোরআন শরীফ খতমের সওয়াব পাইবাই। বুঝতে পারছেন? এই যে কুল হুয়াল্লাহু আহাদ হইল বড় সাংঘাতিক সূরা। মুআবিয়া ইবনে মুআবিয়া মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আসলাম, একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইলা, ইয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলো কোয়া জানাজা যাইতা, আমিও 70,000 ফেরেশতা লইয়া জানাজা যাইয়া। আল্লাহর হাবিবে কইলা, খেনে তুমি জানাই আমি যাইতাম খেনে? বলে, ইয়া রাসূলুল্লাহ, সব সময় কুল হুয়াল্লাহু আহাদ পড়িতা, এর লাগি আল্লাহ আমারে হুকুম করছেন আপনারেও কইতাম, আর আমিও 70,000 ফেরেশতা লইয়া জানাজা শরীক হইতাম। সুতরাং কুল হুয়াল্লাহু আহাদ বেশ করে পড়িও, ওগু পড়িলে আপনার কিতা হইব, সওয়াব বেশি পাইবাই। কেউ যে আমরা Shingairkuri সাবর উপরে পড়িলাম তাই পাইবানি পাইবানি আশাও করাই ভালো করে বুঝিয়া করাই। আচ্ছা আমার নষ্ট হইছ না, পুরা মানে হইছ। হ্যাঁ ভাইবা। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আসলেন, কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আখতা মারা গেছেন, যদি তাই জিন্দা থাকতা সময় পাইতাতে কইলা অনেক কোনটা দিবার লাগি, সরকার খরাত করবার লাগি কইলা অনেক, কিবা তো কোনো জিনিস আল্লাহ ওয়াস্তে ওয়াকফ করবার লাগি কইলা অনেক, এখন আমি যদি দেই আমার মায় পাইবানি? আল্লাহর হাবিবে কইলা পাইবা। কইছে নি না সন্দেহ আছে? ইউ বুখারীর হাদিস, কথা বুঝছেন? এখন বুঝবাইলাই নি ভাইবা? ও ভাইবা কোয়ার বাদে আল্লাহর হাবিব রে তাই কইলা, ইয়া রাসূলুল্লাহ, কিতা দিতাম আমার মাই লাগিয়া? আল্লাহ নবী কইলা, আমরা দেশ পানি নাই, তুমি খোয়া একটু দিলাও। ও সময় সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমিও খোয়াও গুদিয়া আপনারে সাক্ষী রাখি আর আপনার সাক্ষী হইতা আমার মাল লাগিও খোয়া আমি দিলাম। এই কুয়ার নাম হইয়া থাকলো বীর উম্মে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সে তো দেখা গেল আমরা পড়ি যদি কোনটাতে তাই ভাইবা ভাইবা হলা নানি তাই ভাইবা অলি হলোর পাওয়া তো আপনারা বুঝ পাইছ না, তাই কিতাব হিসাব পরিমাণ শেষ হতো আর কথা নাই। হ্যাঁ না, তো এর আগে একটা কথা কই, এই কুল হুয়াল্লাহু আহাদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী ইবনে আবি তালিব, আবু তালিবর ফুয়া আলী, তার মার নাম হইল ফাতিমা, তার নাম মা কইসলা হায়দর। আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দার। হযরত আলী কইলা যে আমারে আমার মা হায়দর থইছে, এর লাগিয়া তাতে যাই যেটা হরুওয়ালা তাতে উলো হরুতা লই নানি যাইতেও যাত্রা মারিতা মুখ সিরি লইতা ইটা করতা। আল্লাহর হাবিব গেলা গরো গিয়া কইলা খানো দেখি বার করো। তার মা কইলা ইয়া রাসূলুল্লাহ, ইগুরে সন্ধ্যা জানি জানে ধরে খালি ঝাপটায়। আল্লাহর নবী কইলা খালি আমার টাইম দেও, আর ও আল্লাহর নবী টাইম যেমনে দিলা ঝাপটানি বন্ধ হয়ে গেল। ও এর নাম হইয়া থাকলো হায়দার। সবর এখন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর থানে এখন কিতা কাররামাল্লাহু ওয়াজহাহু, খেলে তাই মার পেটো যে সময় আসলা এই সময় বুতরে গিয়া শ্রদ্ধা করতে সময় দিতা না, তাই মাথা দিয়া দড়ি লইতা, এর লাগিয়া শ্রদ্ধা করা সম্ভব হইত না। মার পেটো থাকতে তাই কিতা হয়ে গেছে, বুতর লগে আর দেখাশোনা হইছে না, এর লাগি তানে এখন কাররামাল্লাহু ওয়াজহাহু। বুঝছো নি বালা করি? আচ্ছা, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি riwayat, যে সময় তোমরা কবরের ধারে দি যাও, কুল হুয়াল্লাহু আহাদ 11 বার পড়িয়া ও সওয়াব খালান কবর দিলাইও, ও সওয়াব দিলে ই কবর যত কবরস্থান যত মুর্দা হল আছে অত মুর্দার পরিমাণ সওয়াব তোমরা মুর্দারে দিবা, লগেও ইয়া তোমরা ও সওয়াব আল্লাহ দিবা। বহুত বড় কথা নাইনি। ও কারণে আল আজকার কিতাবের মধ্যে ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে মানুষের জিয়ারত যাও, যাবার বাদে হিন গিয়া জিয়ারত করতে সময় যত সময় দাঁড়াও, অলির খবর গিয়া জিয়ারত করতে সময় তাকি বেশ সময় দাঁড়াইও। কেনে হামা সুমা মানুষের জিয়ারত করলে জিন্দা থাকি মুর্দায় ফায়দা পায় না নি? জি, এর লাগি তো আমরা জিয়ারত করি না নি? আর অলিও জিয়ারত করলে অলি থাকিয়া জিন্দায় ফায়দা পায়। বুঝতে হইছেন যে এর নাম হইয়া থাকলো ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি, যাই মুসলিম শরীফের সরা লেখছেন, আস্তা জিন্দেগি কিতাব লিখতে লিখতে সময় পাইছেন না, বিয়া করবার মারা গেছে। এটা কোথায় মজল না, তুমি কেন মূল্যায়ন যে মনে হইও না, যে কইয়া যাইয়া বউ টুকরোর মা কইয়া যাইয়া খালি মনে রাখিবার কিতাব থাকে চাইও, বাস ওই জীবন কোনটা লাগতো না। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী হল তো যে কোনো সময় যে কোনো মজলিস হাজির হইতে পারেন, আপনার বিশ্বাস আছে নি? قال البيهقي وحلولهم في موضع متعددة في أماكن مختلفة جائز عقلا كما ورد به خبر الصادق صلى الله عليه وسلم। মিরকাতুল মাফাতিহের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। তাই নিবু মানছেন হইয়া তো তার কিতাবও আনছেন নাই, না মানলে আল্লাহ নিয়নে। আরে বেটা দেশা বেটা নাই, এ বেটা হইয়া থাকলা নবম হিজরি শতাব্দীর মুজাদ্দিদ। ও বেটা কইছো অলি আপনার নবী হকলের তো আর কোনো প্রশ্নও নাই। হ্যাঁ, অলি হল এক সময় গিয়া হাজির হইতে পারেন বিভিন্ন জায়গাত, মানবাইনি?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আশিকে রাসূলুল্লাহ, সিলসিলায়ে ফুলতলি, সিলসিলায়ে বদরপুরি।
তো আপনার অলি হল এক সময় বিভিন্ন জায়গায় যাইতে পারো, জানা রাখি এক সময় গিয়ে হাজির হইতে পারো। দলিল কিতা? দলিল হইল মিরকাতুল মাফাতিহের মধ্যে মুল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন, ওয়ালা তাবাউদা মিনাল আউলিয়া হাইসু তুবিয়াত লাহুমুল আরদু ওয়া হাসালা লাহুম আবদানুন মুখতাসাবাতুন মুতাআদ্দাদাতুন ওয়াজাদুহা ফি আমাকিনা মুখতালিফাতিন ফি আনিন ওয়াহিদিন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। কিতাব চাইও, উদ্দা খালি বেল্লার বেল্লার করিও না। আখতার শুনলা এখানে শুনিয়ে পারে না, জানো নি বালা করে পড়িলে পড়িলে ভাই ভাই আছে। অলি তো তুমি চিন্তা না, কিতা চিন্তা? অলির চিন্তা খান থাকিয়া তুমি তো কোথাও ছিল না, তোমার মা বাবু বালা করি ছিল না, তুমি আর অলিরে চিন্তা খান থাকি। মারে বুড়া বেটি বাপরে বুড়া বেটাটা করায় আর একেবারে মানুষ হল করবার লাগিয়া হিঙ্গাই কুড়িটা কি ঢাকা পর্যন্ত ধারা খালি মানুষ হইল করতায়। হ্যাঁ, মানুষ হল করবার লাগি খালি দাঁড়ায়। হ্যাঁ, হাদিস শরীফ আল্লাহর হাবিবে ফরমান, কোন মানুষে যদি তার মা বাবার মুখে দি মায়ার নজরে চায়, পরওয়ারদিগারে আলমে তার নামায় আমলের মাঝে এক মকবুল হজর সওয়াব রেলে দিব। আর ওটা খাতা লইয়া আর লেখাইতে যাওয়া লাগবো, বাড়ির লোক তো কারবার হয়ে যাব, চিনা লাগবে। এর লাগি শরীয়তর মুসলা হইল, কোনো বেটার মা যদি খালি ফাঁকায় আর ঘুরাঘুরি করে, পর্দা ফার্দা কোনটা মানে না, তে ফুয়া একদিন কইতো মা ইটা করিও না, পারে না, কৌশল আর বাদে এই বেটি বুঝস না কোনটা শরীয়তের ওলা পাকা, এটা কুছ কইবার হক নাই। ইসলামী হুকুমত তাকে গিয়া বাদশা যে কাজী সাহেব কইতো, কাজী সাহেব আমার মা এটা করো, ও পরিমাণ শেষ, এছাড়া আর কোনটাই হইতে পারে না। হ্যাঁ ঠিক হলা, যদি তার বাপে নমাজ পড়ে না, তে বাবরে হয়তো বাবা তুমি নমাজ পড়ো, বাবে যদি এর বাদে পড়ে না তে গালি তো না, বেটা বুড়ো হইয়া আসো, তত বড় হইছ, ফসমতি ভিরস না, তোর মুখ দেখার শুয়োরের মুখ দেখা আমার, নাউজুবিল্লাহি মিন জালিক, ইলা হইবার তার কোনো অধিকার নাই।